গাড়লগুলো যখন আপনি আমাদের হাতে নিয়ে আসছিলেন তখন গাড়লগুলো কেমন ছিল?
জি, গারলগুলো এর চেয়ে অনেক আরো ভালো ছিল, মানে দ্বিগুণ স্বাস্থ্য ছিল। এখন আমার এলাকায় রিসার্চ করেছি আমি আঙ্কেলের কাছ থেকে দুই হাজার বাইশ সালের আটই ডিসেম্বর গারল কিনি বাউন্ন পিস, দুই পিস পাটা এবং পঞ্চাশ পিস মা গারল। ক্রমায়ন অনুযায়ী তারা মা হয়েছেন, কিন্তু আনার পর থেকে প্রতিটি যে চিকিৎসাগুলো দেওয়ার কথা, অর্থাৎ কৃমির।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে গাড়ল, কিন্তু এগুলো অন্য ভিন্ন গাড়ল, আমার নিজের খামারের গাড়লগুলো না। তো দর্শক, আজকে আমরা চলে আসছি কুড়িগ্রাম জেলা চিলমারি থানা শাখা হাতিচর। তো এখানে আমার আঙ্কেল রফিকুল ইসলাম আঙ্কেল, তো আঙ্কেল এখানে গাড়ল ছিল অনেকগুলা, তবে আঙ্কেল বিক্রি করতে করতে প্রায় শেষ হিসেবে চলে আসছে। এখানে আর সামান্য কিছু গাড়ল আছে, পঁচিশ সাতাশটা মতো গাড়ল আছে, বাচ্চা কাচ্চা মিলে তিরিশ বত্রিশটা হবে আর কি। বড় গাড়ল সাতাশ পিস আর বাচ্চা পাঁচটা, টোটাল বত্রিশ পিস গাড়ল। তো আঙ্কেলের গাড়লগুলো আজকে আমরা নিয়ে নিছি, অবশ্য আমি নিই নাই, আমার ফ্রেন্ড যে ক্যামেরাম্যান এখন বর্তমানে, ওকে দিয়ে দিচ্ছি, ও ও পালবে। আর আঙ্কেল আমাদেরকে দিয়ে দিল গাড়লটা, আমাদের সাথে যেহেতু আঙ্কেল অনেক আগে থেকে সম্পর্ক, অনেক ভালো সম্পর্ক আঙ্কেলের সাথে। তো আঙ্কেলের সাথে পরে কথা বলাবো, আপনাদের যোগাযোগ করব, আঙ্কেল আমাদের গাড়লগুলো দিয়ে কেমন কি লস কত টাকা খাইলো, কেন লস খাইলো, এগুলো অবশ্য জানাবো। দর্শক ভিডিওতে ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরবো। দর্শক তো আসুন আঙ্কেলের আঙ্কেলের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল? আপনার শরীরে কি অবস্থা তাই বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ।
আমার টাইফয়েড হয়েছিল, টাইফয়েড হওয়ার কারণে আমি অ্যাক্সিডেন্ট করছিলাম বাইক, তার কারণে।
আবার শুনলাম অ্যাক্সিডেন্টও করছিলেন, আজ রোজায় আছেন তো নাকি আঙ্কেল?
জি আলহামদুলিল্লাহ রোজা।
যাক, তো আঙ্কেল এখন টোটাল গাড়ল কয়টা আছে?
আমার এখানে মা গারল আছে সাতাশ পিস, আঠাশ পিস ছিল, এক পিস আলাদা করেছে। মা গারল আছে সাতাশ পিস, অর্থাৎ মা বলতে পাড়া আছে সাতটা, আর বাকি একুশটা হলো মা গারল।
বিশ একুশটা মাগাল, না না এখন বিশটা, বিশটা মাগাল, বিশটা মাগাল আর সাতটা পাঠা, সাতাশটা।
মা গারল হলো ফার্স্ট প্রেগনেন্ট কিছু আছে সাতাশটা, হ্যাঁ টোটাল সাতাশ পিস মা গারল আছে এখানে।
হ্যাঁ, আর বাচ্চা বাচ্চা আছে পাঁচটা, পাঁচটা।
হ্যাঁ বাচ্চা আছে পাঁচটা, পাঁচটা বড় বাচ্চা দুইটা আর ছোট বাচ্চা তিনটা, পাঁচটা।
জি। তো গাড়লগুলো যখন আপনি আমাদের হাতে নিয়ে আসছিলেন তখন গাড়লগুলো কেমন ছিল?
জি, গারলগুলো এর চেয়ে অনেক আরো ভালো ছিল, মানে দ্বিগুণ স্বাস্থ্য ছিল। এখন আমার এলাকায় মরুভূমির মতনে, পাশে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ভুট্টা ক্ষেত, আর এখানে এক ইঞ্চি পরিমাণ জায়গা ফাঁকা নাই।
হ্যাঁ আমি তো দেখলাম, আমার তো ভয় লাগছে আস্তে আস্তে।
যদিও আমার দুই একর জমি আছে পাশে এবং ঘাস বালু থাকার কারণে খুব কম, ওই ঘাসে আমার যে গরু মহিষ এবং গারল ভেড়া হয় না, যার কারণে এই গারলগুলোর এই স্বাস্থ্য হয়।
জি, অনেক কম। জি জি।
তাছাড়া আমার টাইফয়েড হয়ে এক মাস আমি দেখাশোনা করতে পারিনি। আর
তবে আমি যতটুকু জানি, এর আগে আমি যখন আপনার গাড়লগুলো দেখছি, অবশ্য আমি এসে দেখি নাই, ভিডিওতে দেখছি, আপনি ভিডিও ছাড়েন ইউটিউবে, আমি দেখছি আপনার চ্যানেলে, তখন কিন্তু গাড়লগুলো মাশাআল্লাহ সুন্দর ছিল।
জি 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 জি
আপনি যখন এর আগে ভিডিও ছাড়তেন না, তখন আমার অনেক ভালো লাগতো যে আঙ্কেল আমার সাথে গাড়ল নিয়ে আসছে, এখানে আপনার কুড়িগ্রামে পালতেছে, এই একশো দেড়শো প্লাস গাড়ল পালতেছে আঙ্কেল।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ জি
তখন কিন্তু আমার নিজের অনেক প্রাউড ফিল হতো যে আঙ্কেল আমার হাতে মাত্র ষাট পঁয়ষট্টি গাড়ল নিয়ে এসে দেড়শো প্লাস করে ফেলছে এক দেড় বছরের ভিতরে।
তখন কিন্তু আমার নিজের অনেক ভালো লাগতো।
আমি
কিন্তু এখন আমি এসে দেখতেছি আমার মনটা খারাপ হয়েছে প্রথমে যে গাড়ল আছে মাত্রই বত্রিশ পিস, তার মধ্যে আবার বড় গাড়ল হচ্ছে সাতাশটা, তার মধ্যে তো আবার দুইটা অসুস্থ নরম টাইপের।
জি জি জি
কিন্তু এগুলা কিসের জন্য হয়েছে? অন্ত্রুটি। আপনি ঠিকমতো দেখভাল করতে পারেন নাই, ঠিকমতো খাওয়া দাওয়া হয় নাই, ঠিকমতো চিকিৎসা মানে ভার্মিকও দেওয়া হয় নাই, এই কারণে আর কৃমিনাশক মনে হয় ঠিকমতো করানো হয় নাই, আমি জানি না সঠিক এটা।
জি জি না, আমি বলি যে এখানে যে সমস্যাটা হয়েছে সেটি আমি গাড়ল নিয়ে যতটুকু রিসার্চ করেছি, আমি আঙ্কেলের কাছ থেকে দুই হাজার বাইশ সালের আটই ডিসেম্বর গাড়ল কিনি বাউন্ন পিস, দুই পিস পাটা এবং পঞ্চাশ পিস মা গাড়ল। ক্রমায়ন অনুযায়ী তারা মা হয়েছেন, কিন্তু আনার পর থেকে প্রতিটি যে চিকিৎসাগুলো দেওয়ার কথা, অর্থাৎ কৃমির ডোজ, পেটের কৃমির জন্য তিন মাস পর পর আমি এখন পর্যন্ত তিন মাস পর পর কৃমির ডোজ দিয়ে আসছি। ভার্মিক বছরে দুইবার করেছি, কলিজা কৃমিও দুইবার করেছি। কিন্তু গত নভেম্বর থেকে আমি অসুস্থ থাকার কারণে এই একবারে এরা যে খাদ্য গ্রহণ করার কথা সে খাদ্যর এরা দেখা যায় যে একটি গারল যদি চার কেজি খাদ্য খাদ্য দিনে, সেখানে এক কেজি খাদ্য পায়নি। এই খাদ্যের অভাবে গারলগুলো আমার এই পরিস্থিতি। ইহা ছাড়া আমি এই এলাকার অনুযায়ী কিছু অতিরিক্ত ট্রিটমেন্ট দিয়ে আসছিলাম, সেটা হলো ভার্মিক পরে ভার্মিক কলিজা কৃমির করার পরেও আমি অ্যানথ্রাক্স এবং গটপক্স হ্যাঁ এবং খুরা রোগের টিকা দিয়ে আসছিলাম। এই অসুস্থের দিক দিয়ে আমার মা একটুও মারা যায়নি এবং আল্লাহর অশেষ রহমতে আমি নয় লক্ষ আটষট্টি হাজার টাকা দিয়ে শুরু করছিলাম, না নয় লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে শুরু করছিলাম, বাউন্ন পিস নিয়ে এসেছি,
আঙ্কেল টোটাল, আঙ্কেল আমি একটা প্রশ্ন করি, আপনি তো আমাদের হাতে গাড়ল নিয়েছিলেন হচ্ছে বড় মা গাড়ল একান্নটা, পঞ্চাশটা, বাচ্চা কাচ্চা দিয়ে একশো একষট্টি কি কত টাকা?
না পঞ্চাশ, জি জি, বাচ্চাদের সহ একষট্টিটা।
আচ্ছা, তো আঙ্কেল এত এতদিন পর মানে নয় লাখ আঠারো আঠারো হাজার টাকা কিনছিলেন, টোটাল বেচছেন কত টাকা এখন পর্যন্ত হিসাব আছে কি?
জি জি। আমি এই ক্রয় বিক্রয়ে আমার অবশ্যই টু the two point সব হিসাব আছে, তাতে আমি প্রায় হ্যাঁ আল্লাহর অশেষ রহমতে প্রায় আমি এই গারল সেক্টর থেকে প্রায় আমি দ্বিগুণ টাকা ইনকাম করতে পারছি।
কত টাকা বিক্রি করছেন আনুমানিক এই দেড় বছর দুই বছরে? আলহামদুলিল্লাহ, যে লস গাড়ল মানে ক্ষতি হইলেও উনি কিন্তু লাভবান হয়ে আছে এখনো, উনি স্বাবলম্বী, আমি মনে করি উনি স্বাবলম্বী।
না আমি হ্যাঁ আমি গারলের কোনো লাভবান ছিলাম, কারণ হলো আমি এই গারলের টাকায় এই গারলের ঘর বাড়ি জমি মেশিন যা কিছু এই টাকা দিয়েই করছি। এখন ওই খরচগুলো যদি হিসাব করি তাহলে আমার লস, কিন্তু ওই টাকাগুলো তো আমি গারল থেকেই করেছি।
হ্যাঁ, কিন্তু এগুলো আপনার থেকে গেছে, এগুলো তো আপনার থেকে গেছে।
হ্যাঁ এগুলো থেকে গেছে।
ইনশাল্লাহ আমি চাই, আশা করি আঙ্কেল আপনি আবারও গাড়ল খামার করবেন, আমার মন বলে আপনি করবেন, আমার মন চাই আপনার কাছে গাড়ল থাকুক এখন, আমার ভালো লাগবে।
জি জি আমি
তো আঙ্কেল চেষ্টা করবেন আবার গাড়ল পালার জন্য, আমি আপনার কাছে রিকোয়েস্ট করি।
জি জি আলহামদুলিল্লাহ। জি
তো আঙ্কেল দোয়া করেন, আমি নিয়ে দিচ্ছি একজনকে, আমার ফ্রেন্ড, অনেক ক্লোজ ফ্রেন্ড কিন্তু আমার, আর দোয়া করেন যাতে ও স্বাবলম্বী হতে পারে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আমি সকল সময় দোয়া করব যেন যিনি গারলগুলো নিয়ে গেল ইনি অবশ্যই আল্লাহ পাক যেন এনার এই রুজি উপর রহমত বরকত করেন।
তো দর্শক হ্যাঁ দোয়া করবেন আঙ্কেল, যেহেতু নতুন করতেছে, নতুন উদ্যোক্তা।
জি জি।
তো দর্শক আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সকালে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখাবে পরে একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।